তো ফাইনালি এখন নতুন বিজনেস স্টার্ট করলাম, সেটা হচ্ছে এখন থেকে কলা বিক্রি করবো। কারণ মার্কেটে কি করে আমাদের চলতে লাগবে। এটা যারা যারা কলা নেবে তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমার নাম্বার দেওয়া আছে।
ইস, ঠিক আছে, তোমার কি যেন পাখি খাওয়া কলা,
কি কি করবেন আর, দুই দিন থাকলেই এগুলো পাখি দিন।
কাঁচা কলা। হ্যাঁ,
হ্যাঁ,
সবাইকে শুভ সকাল জানিয়ে ব্লগটি শুরু করলাম বন্ধুরা। তো দেখতে পারলে এখানে আমার বরের এক বন্ধু মানে এক দাদা কলা নিয়ে যাচ্ছিল বাজারে বিক্রি করার জন্য। তো আমাদের এখানে দাঁড়িয়েছিল, ডাকছিল ওকে, কি দরকার ছিল। তো আমিও চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আমাদেরকেও দিয়েছে একটা, দেখো আমাদেরকে দিয়েছে, এই যে দেখো, এটা দুই দিন থাকলেই পেকে যাবে অটোমেটিক। দুই একটা হলুদ হলুদ হয়েছে অল্প, দুই একদিন থাকলেই পেকে যাবে, তাই না? Good morning. Good morning,
good morning, শুভ সকাল।
শুভ সকাল। সমস্ত কাজ সেরে ওইদিকে আমি স্নান করে নিয়েছি। আর আজকে মাথা ভেজাইনি, কারণ এই ঠান্ডার মধ্যে আমার যা চুল আর কি ভেজালে শুকোতেই চায় না, পরে আবার ওই যে চুল এমনিতেই তো উঠে শেষ আমার অর্ধেক। এদিকে বড় স্নান করে নিয়েছে, দেখো আর কি করছে মেশিনটা নিয়ে। মেশিনটা দিয়ে কি করে আমি জানি না, তো ও নিয়ে এসছে আর কি ঘর পরিষ্কার করতে, কারণ আমাদের ঘরে যেহেতু এখনো টাইলস বসানো। কি অবস্থা হয়, কি একটা পাইছে মেশিন খালি, আর হেয়ার ড্রায়ারের প্রয়োজন নাই, ওইটা দিয়ে করলে হয়ে যাবে। হুম, সকাল সকাল উঠে ক্রিম দিবে, কত কি দিবে, তারপর দোকানে যাবে। এই যে দেখো কত ঢং। পরের দিকে রেডি হচ্ছে, কারণ দোকানে চলে যাবে, আর অনেকটাই বেলা হয়ে গেছে। এখন যেহেতু শীতকাল মানে প্রচুর লেট হয় আমার বরের আর কি দোকান যেতে, আর আমারও কাজ করতে অনেকটাই লেট হয়।
চলো দেখি কত দূর রান্না হয়েছে।
মানে সকালবেলা তো উঠতে ইচ্ছে করে না, এত আমাদের এদিকে ঠান্ডা পড়েছে, মানে কুয়াশা।
রান্না তো এখনো মনে হচ্ছে না, এখন এইটটি পার্সেন্ট হয়ে গেছে, আর হয়তো অল্প একটু, এইটটি পার্সেন্টেরও বেশি হয়ে গেছে। চলো রান্না করে যাওয়া যাক। মোবাইলগুলোকে রোদে শুকাতে দিচ্ছে নাকি তুমি? রোদের মধ্যে সবগুলো মোবাইল ফেলে রাখছে। চলো দেখি রান্না কত দূর হলো। এই তো হয়ে গেছে রান্না।
কালকে রাত্রিবেলার সবজি ছিল আর কি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, ওগুলো আর কি একটু রেখে দিয়েছি, কারণ ভাবছিলাম যে সকাল সকাল গরম ভাত আর কালকের বাসি সবজি ছিল, মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল ছিল। তো বাসি সবজি আর গরম ভাত কেমন লাগছে খেতে?
খুব সুন্দর।
ভালো।
হুম,
গোটা রান্নাঘর এখানে তুলে নিয়ে এসেছি আমি আজকে, গোটা রান্নাঘর এখানে।
কালকে দিন সবজি আছে সকালে।
কালকেরটা আছে, দিব, রোদে দিলেই শুকিয়ে যাবে। চলে যাচ্ছেন ইনি দোকানে, অটো চলে গেল দোকানে। এখন আমি ঠাকুর ভালো করে পুজো দেব।
আর আমি তো খাই না, আগে পুজো দিই তারপর খাই, ও একাই খায় সকালবেলাটা, পরে দুপুরে দুজনে একসঙ্গে আর কি। আমরা যেহেতু এখনও ঘরে টাইলস বসাইনি, তো দেখো কার্পেট বিছিয়ে রেখেছি শুধু আমাদের বেডরুমটাতে আর মন্দিরে। তো এগুলো আর কি প্রত্যেকদিন মুছতে হয়, মোছার পরেও কেমন সাদা সাদা হয়ে যায় বেশি যদি হাঁটাচলা করি, কারণ বাকি রুমগুলো তো এখনও টাইলস বসাইনি। তো ওইদিকে দিয়ে আর কি আমি এখন চলে আসলাম ছাদে তুলসী মন্দিরে। তো তুলসী মন্দিরটা উপরেই রেখেছি, কারণ আমাদের নিচে একদম জায়গা নেই রাখার মতো। আর দেখো এখানে কার্টুনগুলোতে আমার বর খাবার জন্য পেঁয়াজ নিয়ে এসেছিলো, ওগুলোই লাগিয়েছিল। তো দেখো এখন হয়েছে কিন্তু পেঁয়াজগুলো, ভেতরে কি হবে জানি না, কিন্তু ভালো উপরে কলি এসেছে। তো এইদিকে দেখো আমি সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। এরপর আমিও সকালবেলা একটু খেয়ে নেব, তারপর দুপুরে তো রান্না করব আবার। সকালবেলা প্রত্যেকদিন এমনি সেদ্ধ ভাতই করি বা কোনোদিন একটু হালকা পাতলা সবজি করি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু মানে এখন এরকমই হচ্ছে, যাই হোক কি আর করার, ঠান্ডার দিন তো, গরমের দিন হলে কিন্তু আবার তাড়াতাড়ি উঠে যায়।
শুভ দুপুর বন্ধুরা, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাত রান্না হয়ে গেছে, এখন সবজি রান্না করবো, তার জন্য কাটাকুটি।
তো সবজিটা তাড়াতাড়ি করে বানিয়ে নেই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে একটু তেল দিয়ে দিয়েছি, গরম করছি। কালকে আর কি মাছ নিয়ে এসেছিলো রাত্রিবেলা, ওগুলোই দু পিস রেখেছি, কারণ ভাবছিলাম পরের দিন সবজি বানাবো। আমরা যেহেতু বাড়িতে দুজন লোক, আমাদের একশো টাকার মাছ আনলে মানে তিন চার বেলা হয়ে যায়, মানে দুদিন হয়ে যায়। ভাত তো দু মানে দুবেলা করেই বানাই এখন। তো দেখো আমি এখানে ফুলকপি কিছু ভেজে নিচ্ছি, কপি আর আলু সেদ্ধ করেছি। তো ফুলকপিটা এক্সট্রা ভাজা করব, আমার ভাজা খেতে খুবই ভালো লাগে, যদিও এগুলো খাওয়া যায় না বললামই গ্যাসের জিনিস, তো কি করব বলো, শীতকাল এখন হচ্ছে চারদিকে শুধু ফুলকপি বাঁধাকপি এগুলোই সবজি। তো ভাজাটাকে নামিয়ে নিচ্ছি। আর এখানেই দেখো কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভাজবো এখন, একটু তেল দিয়ে দিলাম। আলু তো সেদ্ধ করাই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ তেলের মধ্যে দিয়েছিলাম, একটু ভাজা ভাজা করলাম। তারপরে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে লঙ্কা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে এই যে দেখো আলুগুলো এখন আমি একটু ভেঙে ভেঙে মানে হাত দিয়ে নাড়িয়ে দিয়ে দিলাম। সেদ্ধ করা থাকলে তো বুঝতেই পারো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এখন আর কি ভালো করে কষাচ্ছি। কষানোর পর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জল করলে আর কি সবজিটা কিন্তু বেশি ভালো হয়। তো গরম জল ঢেলে দিয়েছি ওইদিকে। আর একটু পাতলা করে ঝোল করবো এখন, বেশি মানে হিজিবিজি মশলার সবজি খেতে ভালো লাগে না।
রান্না কমপ্লিট, তো এখন যাচ্ছি একটু ধনে পাতা আনতে, অল্প ছিল। তো বন্ধুরা ঝোল, মাছের ঝোল রান্না কমপ্লিট। তো এখন আসলাম একটু ধনে পাতা নিতে। দেখো কত ধনে পাতা কচি, এগুলো বড় হয়ে যাচ্ছে, বড় হলে যে একটু আগে লাল শাট লাল শাট হয়, তারপর এগুলোতে বীজ ধরবে। এই যে দেখো কতগুলো পাতা বেরিয়েছে একটা গাছের মধ্যে, আগে কিন্তু এগুলো ছিল না, এখন এই যে অনেক দিন হয়ে গেল। তো আমি অল্প করেই নিব।
মাছের ঝোলে দেওয়ার জন্য শুধু এগুলো হয়ে যাবে। চলো নেই, ধুলোবালি থাকে অনেক ক্ষেতের মধ্যে। হুম,
আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছিল, তো এখানে আর কি গ্যাস অফ করেই আমি ধনেপাতা আনতে গিয়েছিলাম। তো যেহেতু গরম আছে তাই আর কি তাড়াতাড়ি নিয়ে আসলাম। এখন কুচি কুচি করে কেটে দিলাম দেখো। আর এই যে একটা সেন্ট আসবে না, এটা একদম দুর্দান্ত লাগে। রান্না করার পর অনেকক্ষণ তো বসেছিলাম, তো এতক্ষণ পর মহারাজা আসলেন। তো এসেই এই যে ফোন করা শুরু করছে অনেকক্ষণ থেকে, প্রায় আধ ঘন্টা থেকে ফোন করেই যাচ্ছে। তো আমি এইদিকে এই যে বসে আছি আর মুখটা দেখো বুঝতেই পারছো কখন থেকে ভাত খেতে ডাকছি, ওনার ফোন আর শেষ হচ্ছে না, কি বলবো, যদিও ইম্পর্টেন্ট ফোন ছিল। তো ওইদিকে কিন্তু আমি ভাত বেড়ে একদম বসে আছি, দেখো দুটো থালা নিয়ে বসে আছি।
এই যে ভাত আর এই যে
তো একা না খেতে ইচ্ছে করে না, এতক্ষণ থেকে বসেছিলাম যে কখন আসবে আর একসঙ্গে খাবো।
বলছিলাম কালকে আমি একটা চার হাজার টাকা পাঠাইছিলাম, ওটা ম্যানেজ করেছিলাম।
তো এই যে এখনো ফোন করাই হচ্ছে না।
হ্যাঁ, তারপর
কার রাখতা না ওকে।
না না।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো খাওয়া দাওয়ার পড়ার পর ঘুমিয়ে পড়েছি, আর টের পাই নাই। ঘুম থেকে উঠে দেখি সকাল নাকি বিকাল বুঝতে পারছি না। তো এখন প্রায় সন্ধ্যা বাজে, চারদিকটা এত পরিমাণ কুয়াশা, ভাবছিলাম যে সকাল নাকি বিকেল, কি একটা কাণ্ড ঘুম থেকে হঠাৎ করে ওঠার পর। তো সামনে দেখো এখন পরন্ত বিকেলবেলা, মানে সন্ধ্যা, সূর্য ডুবে গেছে। আর এই যে দেখো চারদিকটা কি পরিমাণ ধুলো, মনে হচ্ছে কুয়াশা। আসলে কি বলতো, ধান টাঙানো হচ্ছে। চলো তোমাদের দেখাই। এই যে ধান ডাঙা হচ্ছে, ধান, এর জন্য এত পরিমাণ ধুলো চারদিকে। আসলে এগুলো হচ্ছে ধুলো, পলিউশন। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন আবার দোকানে চলে এসলাম সন্ধ্যাবাতি দেওয়ার পর। কারা এসেছে আমার দোকানে? এরা কারা?
সন্ধ্যা প্রদীপ দিয়ে এখন চলে আসলাম দোকানে। তো বসে বসে টিভি দেখছিলাম, তো বোনরা চলে আসলো হঠাৎ করে, কোথায় যেন যাচ্ছে।
তো বন্ধুরা শুভরাত্রি সবাইকে। তো রাত্রিবেলা আর ভাত টাত রান্না করবো না, তো এখন খাবো এই যে মুড়ি, মুড়ি মাখা। খুব সুন্দর করে এখানে দেখো কত কি দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি কুচি করে কেটেছি, আর একটুখানি সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি এখানে মিক্সড করে এই যে এখানে আছে চানাচুর, চানাচুর মিক্সড করে, তো খুব টেস্ট লাগে কিন্তু। আর এই যে লাল চা।